শৈশবকালের সেই দিনগুলো, মাটির গন্ধে লুকিয়ে ছিল আনন্দ, আর সেই সুখের বড় একটা অংশ ছিল আমাদের প্রিয় ফুটবল খেলা। মাঠ বলতে ছিল খোলা আকাশের নিচে একটি ফাঁকা জমি। জুতা ছিল না কারো পায়ে, বলটাও হতো কখনো প্লাস্টিকের, আবার কখনো ছিল পুরনো কাপড় জড়ানো একটা গোলক। তবুও কি মজা হতো সেই খেলায়! গোল দিলেই সবাই একসাথে চিৎকার, বিচারক হতো খেলোয়াড়ই, আর ঝগড়া হতো গোল হয়েছে কিনা তাই নিয়ে। সেই রোদ, সেই ঘাম, সেই হাসি মুখ আজ কোথায় হারিয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় জীবনের সবচেয়ে বড় শিরোপা আমরা পেয়ে গেছি সেদিন, যেদিন শেষ বিকেলে গোলে বল ঢুকিয়ে মাঠ জোড়া হাসি নিয়ে বাড়ি ফিরেছিলাম। আজ আমরা বড় হয়েছি, জীবন হয়ে গেছে ব্যস্ত, কিন্তু হৃদয়ের কোণে সেই মাঠটা আজও বেঁচে আছে। আর বেঁচে আছে সেই ছোট্ট ছেলেটা, যে শুধু খেলা নয়, খুঁজে পেত ভালোবাসা, আনন্দ এক খণ্ড ফুটবল খেলায়। প্রতি বছর ঈদের পর পাড়ায় হতো বড় ফুটবল ম্যাচ। পুরস্কার একটা টেপার পিপে আর গরম গরম চিরুনি। আমরা এমনভাবে খেলতাম যেন বিশ্বকাপ খেলতেছি, খালি পায়ে, বুক ভরা স্বপ্ন নিয়ে। আমাদের কাছে তখন ওই ছোট্ট মাঠটাই ছিল ক্যাম্প ন্যু। আজ আমরা বড় হয়ে গিয়েছি, মোবাইল, চাকরির দায়িত্বে আটকে গিয়েছি। কারো বিয়ে হয়ে গেছে, কেউ আবার শহরে চলে গেছে। কিন্তু সেই মাঠ, সেই গোলের উল্লাস, সেই হাঁপানো নিঃশ্বাস এখনো মনে পড়ে। মাঝে মাঝে ইচ্ছে হয় সব কিছু ফেলে আবারও ছুটে যাই সেই পুরনো দিনে। প্রিয় বন্ধুরা, সময় চলে যায়, কিন্তু শৈশব থাকে মনে। যদি পারো তাহলে একদিন খালি পায়ে আবারও দৌড়াও, হয়তো তখন তোমাকে মাঠটা চিনে নিবে। কারণ বন্ধুরা, যেখানে হৃদয় থাকে সেখানে খেলাটা কখনো পুরনো হয় না। প্রিয় বন্ধুরা, তোমার শৈশবের কালেও কি এমন ফুটবল খেলার স্মৃতি আছে? তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। প্রকৃতির সেই গল্পে আজকে আমরা এটা শিখতে পারলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে দিবে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য, এবং সকলে প্রকৃতি গল্পের সাথে থাকুন, একজন সদস্য হয়ে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।